একজন ব্যাটসম্যান 62 বলে 89 আর বাকি 9 জন ব্যাটসম্যান 58 বল খেলে 62 রান করেছেন। এটাই হচ্ছে বাংলাদেশ। আজকের ম্যাচে অসাধারণ দুটি জিনিস ঘটেছে। একটি হচ্ছে অসাধারণ ব্যাটিং করেছে Tamzid Hasan tamim, অন্যদিকে শেফার্ড হ্যাটট্রিক করেছে। টসে জিতে প্রথমেই বাংলাদেশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ওপেনিংয়ে নেমে তানজিদ হাসান ও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত খেলতে থাকেন। তবে পারভেজ হোসেন ইমন 10 বলে 9 রান করে আউট হলেও অপর পাশে দুর্দান্ত খেলতে থাকেন তানজিদ হাসান। পরবর্তীতে আবারও লিটন কুমার দাস 9 বল খেলে 6 রান আউট হয়ে যান। তবে সাইফ হাসান বড় রানের কিছুটা স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত 22 বলে 23 রান করে দুটি ছক্কা মেরে আউট হয়ে যান। সাইফ হাসান আউট হওয়ার পর ব্যাটসম্যানদের আসা যাওয়ার মহড়া লেগেছিল। যেমন রিশাদ হোসেন 3 বল খেলে 3 রান আউট, নুরুল হাসান সোহান 3 বল খেলে 1 রানে আউট, নাসুম আহমেদ 3 বলে 1 রান করে আউট, জাকের প্রথম বলে 4 মেরে 3 বলে 5 রান করে তিনিও আউট হয়ে যান। মেহেদী হাসান 0, শরীফুল ইসলাম 1 বলে 0। তবে শেষের দিকে Taskin Ahmed এর 9 রানের বদলতে 151 রান করতে পেরেছে বাংলাদেশ। Tamzid Hasan tamim যেভাবে ব্যাটিং করেছিল, বাংলাদেশের স্ট্রাইক রোটেশনও দেখা গিয়েছে 180, 90 বা 170 এরকম। তানজিদ ব্যতীত বাকি 9 ব্যাটসম্যানদের ব্যর্থতায় শেষ পর্যন্ত 151 রান করতে পেরেছে। Tamzid Hasan tamim 143 স্ট্রাইক রেটে 62 বল খেলে 89 রান করেন, যেখানে 4টি ছক্কার মার ছিল, 9টি চারের মার ছিল। অসাধারণ ব্যাটিং করেছিলেন, অনেকটা সেঞ্চুরি করেই ফেলেছিলেন, তবে সেঞ্চুরি মিস করে শেষ পর্যন্ত 89 রানে শেফার্ডের গুগলিতে শেষ পর্যন্ত আউট হন। এই রানে ওয়েস্ট ইন্ডিজকে আটকাতে পারবে কিনা এখান দেখার বিষয়। t20 series already জিতে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, হোয়াইট ওয়াশ রক্ষায় খেলছে বাংলাদেশ। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটি পাশে।